সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তোবা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যে পাশটাতে মোটা তাজার উপযোগী দর্শক গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের চাচাকে দেখছি। চাচা ভালো আছেন?
ভালো বা
কেমন বেচা কেনা আজকে?
বেচা কিনা ভালো,
পাটিপত্র হচ্ছে?
পাড়ি আসেনি বা
পাটিপত্র ফোনও দেয়নি?
আহের কথা আসেনি, পানি বেলে হয়েছে সব।
হ্যাঁ, বন্যা চতুর্পার্শ্বে তো দেশের অবস্থা তো খারাপ হয়ে গেল। কয়টা আছে আপনাদের মোটামুটি? পাঁচটা এখনো রয়ে গেল। বেচা কিনা করলেন কয়টা তাহলে? চার পাঁচটা বেচা কিনা হলো। আচ্ছা, ওই পাশ থেকে একটু শুনি, ওটা কেমন চাইছিলেন?
এলা এলা এটা দাম চাচ্ছি মারে বিডের দাম পঁচপান্ন চাচ্ছি, ওরা দাম মারে বিডের ছাপ্পান্ন চাচ্ছি।
হ্যাঁ, এগুলা বেচা কিনা দাম। হ্যাঁ, ওই পাশেটা ছাপ্পান্ন, এটা পঁচপান্ন। লোডও তো বেশ ভালো এগুলো তো, একবারে শুকনো নয় কিন্তু দর্শক, এগুলো কিন্তু একবারে শুকনো নয় দর্শক, একটু তাজা আছে।
দাও দাও হাতাও বা হাতাও কালকা নিলে নাও।
আর ভাইদের কালেকশন এই পাশে আছে। এটা কেমন, এটা কেমন চাও আপনাদের?
গরু ভালো আছে বা, ওটাও আমারই।
এটা চাওয়া আটষট্টি ভাই,
আটষট্টি। বেচা কিনা হবে
ষাট বাষট্টি হলে বিক্রি হবে।
ষাট বাষট্টি। বয়স কেমন ভাই?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন জুয়ান বয়সের কিন্তু গাভী গরু দর্শক এগুলা। আর বাচ্চা কাটাও কিন্তু বেশি দিন হয়নি, তলা কিন্তু দেখা যায়। আর এই লাল টুকটুকে গরুটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
বাগর দেখো বাগর দেখো, গরু ভালো আছে।
এই ধরনের গরুর কালেকশন তো দেওয়া যাবে।
এই ধরনের গরু সবসময় আমার কাছে থাকে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো আপনার।
Seven four five zero five one three double one.
Zero one seven four five zero five one three double one.
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়,
যে কোনো সীমান্তে, যে কোনো সীমান্তে এই ধরনের গরু দেওয়া যাবে দর্শক। এই ক্যাটাগরি গরুগুলি কিন্তু কালেকশন থাকে, আটটা দশটা সব সময় পাবেন দর্শক এনাদের হাতে।
সব সময় সব সময়।
আর নাম্বার দেওয়া থাকলে প্রয়োজনে কিন্তু কন্ট্যাক্ট করবে দর্শক। আমদানির পরিমাণ কিন্তু দেখতেই পাচ্ছেন, পুরা কিন্তু হাট জুড়ে আমদানি আর আমদানি দর্শক। বাইরের পাটিপত্র কিন্তু সীমিত। আমরা এখানে দুটো শুকনো দেখছি, এগুলা ডাবল বডির গরু দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই?
গরুগুলা দেখে শুনে দাম দাবা, গরুগুলা দেখে শুনে দাম।
আড়া ফ্রেম ভালো আছে না? দুটা তো জুয়ান বয়স মনে হয় ভাই। কেমন চাইছিলেন এগুলা?
জোড়া বিশ দাম ভাই,
হ্যাঁ, বেচা কিনা আসা মোটামুটি
বারো তেরো।
বারো তেরোর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। মোটামুটি এই দুটি এক লাখ বারো তেরোর ভিতরে হলে কালেকশন করতে পারবে। কেমন দাম দিচ্ছে?
কয় ভাই দশ আট।
মানে একটু উপর চাইছেন তাই না? আট দশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। শেষে আর দুই হাজার দেখবে আপনাদের, শেষে কিন্তু আর দুই হাজার হলে হয়ে যাচ্ছে। এক লাখ বারোর ভিতরে বেচা কিনা করতে চায় দর্শক এই দুটি। ভাইদের হাতে কিন্তু এই পাশে আরও দুইটা আছে, এই দুটাও কিন্তু ভাইদের কালেকশন দর্শক। ভাই এই দুটা কেমন চা? হ্যাঁ
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ, একটু বেশি। তাজা আছে না? এগুলো শরীরে কিন্তু একটু মাংস আছে দর্শক, যার ফলে দামটা বেশি। আর এগুলো গরুর শরীরে কিন্তু অনেক মাংস আসবে, ফ্রেম বেশ ভালো। ভাই বেচা কিনা আসা কেমন ওই দুইটা? হ্যাঁ
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ হাজার ভিতরে না? আর একটা তো দেখি ওই পাশে, ওটা তো আপনাদের, ওটা কেমন হলে দেওয়া যাবে? হ্যাঁ
তিপ্পান্ন।
তিপ্পান্নের ভিতর। বয়স কি?
বয়স নতুন ভাই।
নতুন জোয়ান, সবগুলি কিন্তু নতুন জোয়ান বয়সের গরু কালেকশন দর্শক। মোটামুটি ভাইদের এখানে এই পাঁচটা আছে, একটু দেখালাম আপনাদের কেমন দরে বেচা কিনা করতে চায়। হাটে কিন্তু হাঁটার পরিবেশ নাই দর্শক, এই যে প্রচন্ড কিন্তু কাদা দেখছি কিন্তু দর্শক, আমদানি আর আমদানি। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই টুকটাক? এগুলা মোটামুটি একটু তাজা আছে দর্শক, এখানে যা দেখি একবার শুকনো কিন্তু নয়। চাচা ভালো আছেন? কেমন চাও এটা?
পাঁচপান্ন।
মাত্র জুয়ান তো না? নতুন জুয়ান, নতুন জুয়ান বয়সের গরু দর্শক এগুলা। আড়া ফ্রেম কিন্তু অনেকটাই ভালো, ডাবল বডির গরু। কত পর্যন্ত কাস্টমার ছিল কাকা এটার?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, পঞ্চাশও বলে নাই। আপনাদের আশা কেমন মোটামুটি?
পঞ্চাশ টাকা পার হবো।
একটু উপরে যাওয়া লাগবে না দর্শক? এগুলো কিন্তু অনেক ভালো বডির গরু, তবে দেখায় সমস্যা দর্শক আপনাদের, প্রচন্ড কিন্তু জ্ঞান যায় যে চতুর্পাশে কিন্তু গরু ঘোরানো হচ্ছে। আমরা এই গরুটা একটু দেখছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম। এই যে এটি পঞ্চাশ একটু উপরে যাইতে হবে দর্শক, নতুন জোয়ান বয়সের গরু কিন্তু। ভালো আছেন ভাই? বেচা কিনা কটা করলেন? তিনটা হয়ে গেছে, এটা দিলে শেষ। কেমন চাইছেন দাম এটা? সাতচল্লিশ। আর দেওয়া যাবে কেমন? সাতচল্লিশ হলেই দেওয়া যাবে। একচল্লিশ মাত্র দর্শক, একচল্লিশের ভিতরে কিন্তু এটি কালেকশনে নিতে পারেন। বয়স তো জুয়ান ভাই না? নতুন জুয়ান বয়সের কিন্তু গরু এটি। বাজারে কেমন বলে ভাই? কেমন দিচ্ছে মোটামুটি দাম? তাহলে ঘাটতি অনেকটাই বেশি এখনো দর্শক, আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে, শেষে কিন্তু বেচা কিনা একচল্লিশের ভিতর। আমদানি কিন্তু চোখ জোড়ানো দর্শক। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাই আজকে?
বেচা কিনা কম ভাই, বাজার কম।
বাজার কম বন্যার কারণে বাইরের পাটিপত্র একটু কম বোঝা যাচ্ছে না, আসতেছে না বাইরের পাটি।
হ্যাঁ কম ভাই, আসতেছে না ভাই।
এটা কেমন চাওয়া ছিল আজকে আপনাদের?
এগুলো আমরা বিয়াল্লিশ করে যাচ্ছি ভাই।
বিয়াল্লিশ করে চাওয়া, মাত্র কিন্তু বিয়াল্লিশ চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ ভাই?
চল্লিশ ভাঙ্গি আটত্রিশ।
আটত্রিশ। আর চল্লিশের ভিতর কি বেচা কিনা? চল্লিশের ভিতর বেচা কিনা। ফ্রেম কিন্তু ভালো দর্শক গরুটি ছিল।
এটা কেমন চাইছিলেন?
এটা চাইছি ভাই ছয়চল্লিশ চাইছি।
ছয়চল্লিশ। আর বেচা কিনা আসা কেমন ভাই?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশের ভিতর, চল্লিশের একটু উপর না?
হ্যাঁ হ্যাঁ চল্লিশের উপর।
একটু চল্লিশের উপর দর্শক, চুয়াল্লিশের ভিতর বেচা কিনা। এগুলা মোটামুটি একটু তাজাই, একটু বাইরে শুকনো কিন্তু নয়, মাংস আছে শরীরে। আপনার কি অবস্থা?
ভাই বাজার ভালো নয় ভাই।
বেচা কিনা হয়নি একটাও?
ভাই একটা বেচাইছি আর একটা তো এখন বেচাই পারিনি ভাই, দাম কম কয়
একটা মোটামুটি কি কাঁচা কাছাকাছি বলে না,
ভাই, কিনা দামটা কয় না।
কিনা দামও বলে না, কেমন লস হচ্ছে মোটামুটি?
এই তো ভাই দাম রাখছি সাড়ে আটত্রিশ, দাম কয় পঁয়ত্রিশ।
হ্যাঁ, সাড়ে আটত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা।
কম তো গুণ গরু।
দর্শক এই যে চমৎকার কিন্তু লাল টুকটুকে গরুটি কেমন হলে দেওয়া যায় ভাই বেচা কিনা আসা?
তারপরে ভাই লস করি কিভাবে দেই, তারপর লস হয়।
দুই একটা হাট তো ঘুরলে আর তো খরচ আছে, আর বাজারের সাথেই তো থাকা লাগবে।
হ্যাঁ আরো তো খরচ আছে বুঝছেন, বাজার মোতাবেক দিবে লাগবে ভাই,
দর্শক এই যে এই গরুটা কিন্তু দেখাচ্ছিলাম, ভাইদের যে দাম দেয় এতে কিন্তু লস হচ্ছে। মোটামুটি আসল দাম কেমন আপনাদের কিনা?
ওই রকম ভাই।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের উপর না?
এটা পঁয়তাল্লিশে গরু ভাই, পঁয়তাল্লিশে গরু দাম দেয় পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ বলে।
পঁয়ত্রিশ বলে, সাঁত্রিশ পর্যন্ত। দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে, এই যে কাস্টমার কিন্তু ভরপুর, কিন্তু কেনার দাম দেয় না, সবাই শুধু দেখে, কেনার দাম পর্যন্ত বলে না।
দামে আগে না ভাই, দামে আগে না ভাই।
আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, কিন্তু দেখানোর সমস্যা, হাটে কিন্তু হাঁটার পরিবেশটা নাই। এই যে ভরপুর কিন্তু গরু রয়ে গেছে। আর ভিতর থেকে আপনাদের একটু দেখালাম কেমন দরে বেচা কিনা আছে। ভালো থাকবেন, এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।